সন্দেশ তো অনেক খেয়েছেন, কিন্তু চালের সন্দেশ কি কখনো খেয়েছেন? হ্যাঁ, আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, যা স্বাস্থ্যকর এবং খুব সহজেই ঝটপট তৈরি করা যায়। ঘরেই বানিয়ে নিতে পারবেন এই মিষ্টি, যা আপনার সকল মিষ্টি প্রেমীদের মন জয় করবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি ১ কাপ পোলার চাল নিয়ে নিচ্ছি। এই চালটা নিলে এটার গন্ধটা খুবই সুন্দর এবং এটা খেতেও বেশি ভালো লাগে। তো আমি ১ কাপ পোলার চাল নিয়ে এটাকে আপনি ধুয়ে নিতে পারেন। আমার পোলার চালটা পরিষ্কার, আমি এটাকে আর ধুলাম না। এটার আমি সামান্য ঘি দিয়ে দিলাম। দিয়ে এই চালটাকে এই ঘিয়ের মধ্যে দিয়ে এটাকে একটু বাদামি করে ভেজে নেব। চুলার জালটা একটু হালকা রাখবেন, রেখে এটাকে আস্তে আস্তে যখন এরকম একটা কালার আসবে সেই পর্যায়ে নামিয়ে রাখবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ 4 কাপ দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধটা দিলে এটা টেস্টটা অনেক ভালো আসবে এবং দুধটাও ঘন হবে একটু দ্রুত। তো এটা নেড়ে চেড়ে এটাকে বলক তুলে আমি জাল করে নেব। এখন আমি এই যে চালটা ভেজে রেখেছিলাম সেটাকে ব্লেন্ড করে নেব। এর মধ্যে সামান্য এলাচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে ব্লেন্ড করেছি। খুব একদম মিহি করার দরকার নাই, হালকা দানা দানা থাকলেও অসুবিধা নাই, এটা খেতে ভালো লাগবে। হালকা দানা দানা আছে। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এটাকে ক্যারামেল করে নিচ্ছি। খুব সাবধানে ক্যারামেলটা যেন না পুড়ে যায়। ক্যারামেলের যখন সুন্দর একটা কালার হয়েছে সেই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এটাকে আস্তে আস্তে নাড়তে হবে। প্রথম দিকে ক্যারামেলটা শক্ত হয়ে যেতে পারে, ভয়ের কোনো কারণ নাই। আস্তে আস্তে এটা দুধ দিয়ে নাড়তে নাড়তে এটার ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে এবং দুধে সুন্দর একটা কালার চলে আসবে। এ পর্যায়ে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আপনারা যারা মিষ্টির মধ্যে লবণ পছন্দ করেন তারা লবণ দিতে পারেন। আর এখন আমি এই যে চালের গুঁড়াটা, আপনারা এটা অল্প অল্প করে দিবেন, দিয়ে নাড়তে থাকবেন। একবারে বেশি দিলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, তখন আর এটা কোনো কিছুতেই দলাটা খুলতে পারবেন না। তো সাবধানে এই কাজটা করতে হবে। তো এটা যখন দিয়ে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তেই আপনার এটা দেখতে পাবেন ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি আর বাদাম কুচি দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়তে হবে।
এ পর্যায়ে আপনার চুলার আঁচটা হালকা থেকে মাঝারি আঁচে রাখবেন যাতে নিচে না পুড়ে যায়। এভাবে নাড়তে নাড়তে যখন এটা প্যানের গা ছেড়ে দিবে সেই পর্যায়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। এটা বেশি শুকানোর দরকার নাই। যখন এভাবে দেখবেন যে প্যানের গা ছেড়ে দিচ্ছে তখন আরেকটু নেড়ে চেড়ে এটাকে তুলে ফেলবেন। আর এটার সাথে সাথে আপনাকে এখানে একটা যেটার মধ্যে সেট করব তার মধ্যে আমি নিচে একটা অয়েল পেপার দিয়ে দিয়েছি, দিয়ে এটার উপরে সামান্য ঘি ব্রাশ করেছি, করে এটার উপরে আমি এই সন্দেশটা বিছিয়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে এটাকে সুন্দর করে সেট করে দেবেন, দিয়ে উপরে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিয়ে সেটা আবার চাপ দিয়ে দিয়ে এটাকে একটু এটার সাথে সেট করে দিতে হবে। তো এটা সেট করে দেওয়ার পরে এটা 1-2 ঘন্টার জন্য মানে রেস্টে রাখতে হবে। এটা ফ্রিজেও রাখতে পারেন, আবার নর্মালেও রাখতে পারেন। এটা ঠান্ডা হয়ে গেলেই সেট হয়ে যাবে। সে পর্যায়ে এটাকে তুলে তারপরে পিস পিস করে সুবিধা মতো কেটে এটাকে সার্ভ করতে হবে। তো দেখুন আমার সন্দেশটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এটাকে কাটার পরে আমি আবার এটার উপর দিয়ে কিছু গ্রেট করা পেস্তা বাদাম ছড়িয়ে দিয়ে গার্নিশ করলাম। তো দেখতেই পাচ্ছেন কেমন সহজেই মজাদার চালের সন্দেশ তৈরি করা যায়। যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট আর শেয়ার করুন। আর কী ধরনের মিষ্টি আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।